নমস্কার, আমি বৃষ্টি। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে দশটা। সাড়ে দশটা বলছি, একটুখানি অদ্ভুত লাগছে তাই না? কারণ আজকে জানো তো আমার হাজব্যান্ডের হচ্ছে ফার্স্ট নাইট আছে। যেহেতু আজকে বৃহস্পতিবার বিকেল চারটে থেকে রাত বারোটা পর্যন্ত ওর ডিউটিটা আছে। তো সেই জন্য কি হয়, ওর সঙ্গে সকালবেলা থেকে গল্প করতে করতে কথা এটা সেটা এই করতে করতেই সময়টা কোন দিক দিকে যে পার হয়ে যায় বোঝাই যায় না। ঘড়িতে যখন দেখি সাড়ে দশটা বাজে। চট জলদি এসে এখন রান্নাবান্নাগুলো বসিয়ে দিয়েছি। তার ফাঁকে কিন্তু ও বাজার থেকে পনিরটা নিয়ে এসছে, তো সেই জন্য আজকে একটু মশলা পনির করব। আর কড়াইতে এখানে সাদা তেলটা দিয়ে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, রসুন, তারপর দেবো টমেটো, তো সব কিছু ভালো করে দিয়ে দিয়ে একটুখানি জল দিয়ে সেদ্ধ করে নেব। আর হ্যাঁ, কাজুটাও দিয়েছিলাম। তো তারপরে এই যে দেখো পনিরটাকেও ভেজে নিয়েছি। আর এরপরে হচ্ছে মশলাটা আমি শিলনোড়াতে বেটে নিয়ে এসেছি। যদি আমার কাছে মিক্সার গ্রাইন্ডার থাকতো তাহলে হয়তো মিহি করে পেস্টটা করা যেত, যেহেতু আমার কাছে নেই তো সেই জন্য এখন কিন্তু বেশ ভালোভাবে মশলাটা আমি পেস্ট করে নিয়ে এসেছি। তো এখন ভালো করে কাঁচা গন্ধটা যতক্ষণ পর্যন্ত না যায় ভালো করে কিন্তু কষিয়ে নেব। আর ওইদিকে আমার হাজব্যান্ড হচ্ছে তোমার মটরশুঁটিগুলো ছাড়িয়ে দিচ্ছে, যেহেতু আজকে বাড়িতে আছে, টুকটাক এদিক সেদিক কাজে তো আমার হেল্প অনেকটাই করে দেয়। এদিকে ঢাকনাটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই মশলা পনিরটা খেতে কিন্তু রুটি পরোটা বলো যার সঙ্গেই খুব ভালোই লাগে। আর ওদিকে আমি কিন্তু চাটনিটা তারপরে হচ্ছে বসিয়ে দেব। আর করব হচ্ছে তোমার আলু, বিনস, একটুখানি ফুলকপি ছিল ওটা দিয়ে একটা চচ্চড়ি করব। তবে আজকে ভাবলাম প্রথমে হচ্ছে পনিরটা রান্না করে নিই, তারপরে ওইগুলো না হলে চটজলদি তো হয়েই যাবে। যেমন ধরো টমেটোর চাটনি, ওটা তো আর বেশিক্ষণ সময় লাগবে না। আর এই যে এদিকে হচ্ছে তোমার মটরশুঁটিগুলো ভালো করে দিয়ে দিয়েছি, হাতের এক মুঠোর একটুখানি বেশি দিয়েছি, আর কিছুগুলো ওদিকে ছাড়াচ্ছে। তো এগুলো ভালো করে দিয়ে মটরশুঁটির মধ্যে এখন হচ্ছে ভালো করে কষিয়ে নেব। তবে এর মধ্যে কি করব জানো তো, এই যে মটরশুঁটিগুলো যেহেতু এখন তো কাঁচা আছে, এটাকে প্রেশার কুকারে সবটা দিয়ে একটুখানি দুটো বা তিনটে সিটি দিয়ে দেবো। তারপরে এই যে দেখো আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে, সিটিও দিয়ে দিয়েছি প্রেশার কুকারে, এরপরে নামিয়েও দিয়েছি। এই যে দেখো সবার আগে কিন্তু একটু শেষে একটুখানি কসুরি মেথি দিয়েছিলাম। আর এরপরে হচ্ছে তোমার চলে এসেছি সোজা রান্না করতে। যেহেতু আমার হাতে ধরে ধরে ফোনটা নিয়ে আমি ভিডিওটা করছি, হয়তো তোমাদের কেমন জানি না লাগবে, আমি বলে বোঝাতে পারবো না। তবে যাই হোক, কাল থেকে নিশ্চয়ই আমি তোমাদের সঙ্গে ভালো ভালো অনেক ভিডিও শেয়ার করব, এইটুকুনি আমি তোমাদেরকে কথা দিচ্ছি। আর এদিকে মটরশুঁটি, ফুলকপি, বেগুন, আলু সব কিছু দিয়ে একটা চচ্চড়ি করেছি। আর এখন ঘড়িতে বাজে একটা, তো এখন এই যে খেতে বসে পড়েছি। ও খেতে বসে পড়েছে, আমিও খেতে বসে পড়েছি, দুজন একসঙ্গে কিন্তু খাওয়া দাওয়াটা করি, কারণ ও কিন্তু আমাকে ছাড়া একদমই খেতে বসে না। চাটনিটা আমার জাস্ট দারুণ লাগে, টমেটো চাটনি। আর আজকে যেহেতু ফুলকপি মানে পনিরের তরকারি করেছি, একটা চচ্চড়ি করেছি না, দেখবে চাটনিটা খেতে না ভীষণ ভালো লাগে।
তো মাছ মাংস যেহেতু নেই, আর আজকে বৃহস্পতিবার, আমাদের বাড়িতে মাছ মাংস না হলেও আমার হাজব্যান্ড একটাই কথা বলে, তবে হয় পনির হয় না হলে অন্য কিছু একটা তরকারি হয়, তবে মাছ মাংসটা রুমে খাই না, বাইরে কোথাও আমরা খেয়ে নিই। তো যাই হোক, কিন্তু পেঁয়াজ রসুন সব কিছুই ও খায়, এটা হয়তো অনেকেই হয়তো বলবে অদ্ভুত। তারপরে কিন্তু এই যে চলে এসেছি, এখন ঘুমোতে যাব, তার মাঝখানে জাস্ট খাটে উঠতে যাব, আর আমার হাজব্যান্ডের ফোনে একটা ফোন এসছে, এই যে পার্সেল আসছে, তো আমাদের রুমের সামনেই হচ্ছে দিয়ে যায়, তো নিচ থেকে গিয়ে নিয়ে এসছে। আর এই ট্রাইপডটা আমি আমি অর্ডার দেইনি, ওকে জাস্ট আমি একবার বলেছিলাম যে একটা ট্রাইপড হলে ভালো হতো, তো হচ্ছে অর্ডার দিয়ে দিয়েছে। তো বেশ ভালোই লাগলো, একটা গিফট নতুন পেলাম। তো সত্যি কথা বলতে এই ছোটো ছোটো গিফটগুলো, আর বিশেষ করে এখন যেহেতু আমি ইউটিউবে কাজ করছি, তো একটা ট্রাইপড তো আমার মনে হয় একটা ইউটিউবে ভিডিওর জন্য ইনভেস্ট তো করাই যায়, তাই না? যে কোনো জিনিসে কিন্তু একটু না একটু ইনভেস্ট তো করতেই হয়। আর এই ট্রাইপডটা একটুখানি খুলে দেখছিলাম যে সব কিছু ঠিকঠাক আছে কি না, না হলে যদি খারাপ হয় তখন যদি না দেখি তাহলে কি হবে, রিটার্ন না হলে করে দেবো, আর যদি এটা রেখে দিই তখন আর রিটার্ন করতে পারবো না। তো যাই জন্য সব কিছু ঠিকঠাক করছি। আর ওদিক থেকেও বলছে যে আমি কি করছি, ওই ওই যে ট্রাইপডে যে ফোনটা লাগানো হয় ওই স্ট্যান্ডটা, ওটাই ঠিক করতে পারছি না। ও ওই দিক থেকে বলছে যে এটাকে তিনটে দিক একদম ঠিকঠাক করো, কারণ ওই বাঁকা হয়ে আছে, তো ওই জন্য। আর সত্যি আমি ভীষণ পরিমাণে খুশি হয়েছি। আর এই ট্রাইপডটা তো আমার ভিডিও বানানোর জন্য অনেকটাই সাহায্য করবে। তো আমি কথা দিচ্ছি কাল থেকে একদম নতুন নতুন খুব সুন্দর সুন্দর ভিডিও দেবো। এইটুকুনি তো আমি আশা রাখতেই পারি যে তোমরা সবাই আমাকে সাপোর্ট করবে, আর তোমাদের সাপোর্ট ছাড়া তো আমি কোনো কিছুই কোনো কিছুই করতে পারবো না। তাই জন্য সবাইকে প্লিজ প্লিজ একটাই অনুরোধ, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। তো এখন ট্রাইপডটাকে ভালোভাবে দেখছি, আর মোটামুটি সত্যি কথা বলতে ট্রাইপডটা খুবই সুন্দর এসছে, আমি যেরকমটাই চেয়েছিলাম একদম পারফেক্ট এসছে। তো যাই হোক, দামটা ওই সাড়ে তিনশো টাকা মতো নিয়েছে। তো দামটার হিসেবে ট্রাইপডটা আমি বলবো খুবই ভালো, এই নয় যে খারাপ জিনিসটা, সত্যি খুবই ভালো এসছে। তো ওইটাই ওই যে স্ট্যান্ডে যে ফোনটা লাগানো হয়, তো ওই কর্ডটাই জাস্ট একটুখানি দেখছিলাম, তবে ওই ঠিকঠাক আছে। তারপরে দুপুরবেলা একটুখানি রেস্ট নিয়েছিলাম। আর ও তো হচ্ছে তোমার জামা কাপড়গুলো যে ছাদে শুকানো ছিল, আজকে ওই জামা কাপড়গুলো কেচেছে, তো সেগুলো রোদে দিয়েছিল। আর এই যে ডিউটি যাওয়ার আগে বিছানার মধ্যে এরকমভাবে রেখে দিয়ে গেছে, তো অনেকটাই হেল্প করে দিয়ে যায়। আর এখন হচ্ছে আমি সুন্দর করে সব কিছু জিনিসগুলো ওরই, যেহেতু আমার এখানে নাইটিগুলো একটা আমি গুটিয়ে রেখে দিয়েছি, তো এখন ভাঁজ করে জায়গা জিনিস জায়গায় রেখে দেবো। আর এখন বিছানাটাকে ভালো করে পরিষ্কার করে তারপরে হচ্ছে তোমার একটুখানি গুছিয়ে দেবো। আর তারপরেই কিন্তু আমি সন্ধে টন্ধে দিয়ে এই যে দেখো এখন চলে এসেছি বাসনপত্রগুলো ধুতে। কেন বাসনপত্র এখন সন্ধেবেলা ধুচ্ছি হয়তো অনেকেই হয়তো মনে প্রশ্ন আসতেই পারে। তার একটাই কারণ, কারণ হচ্ছে এই যে গরমটা পড়তেই চললো, মানে পড়েই গেছে বলতে পারো প্রায় অনেকটাই। তো আমাদের এখানে না প্রচণ্ড পরিমাণে জলের অসুবিধে, কারেন্টের অসুবিধে। এবার কারেন্টের যদি না থাকে তো জলটা কীভাবে পাবো, তাই না? তো সেই জন্য জলটা মানে আসেনি। তো তারপরে হচ্ছে তোমার এই যে এখন সন্ধেবেলা করে বাসনটা ধুচ্ছি, হয়তো এরকম কত মানে এই গরমে যে কতদিন পার করতে হবে তার তো কোনো ঠিক নেই। বাসনপত্র ধোয়ার পরে না হাতটাকে একটু হ্যান্ড ওয়াশ দিয়ে না ধুলে মানে কেমন জানি না আমার একটা গন্ধ, মানে কেমন স্মেল লাগে, আমার একদম ভালো লাগে না। তারপরে হাজব্যান্ড যেহেতু খেতে আসবে, যেহেতু ওর ফার্স্ট নাইট আছে, তো সেই জন্য আমি ভাবলাম যে আমি তো দুধ রুটি খেয়ে নেবো, কারণ আমার দুধ রুটি দুধ ভাত এগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর ও তো দুধ রুটি একদমই খাবে না, তো সেই জন্য ওর জন্য হচ্ছে তোমার আলু আর মটরশুঁটিগুলো যেগুলো ছাড়িয়ে রেখেছিলো তো সেগুলো দিয়ে এখন টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে নুন হলুদ দিয়ে ওই তিনটে মতন সিটি দিয়ে ভালো করে পাঁচ ফোড়ন দিয়ে তরকারিটা করব। আর বাড়িতে সেরকম কোনো কিছু সবজি নেই, কারণ কালকে তো বাজার করতে যাবে সেই জন্য আর খুব একটা বেশি সবজি রাখি না, খুব অল্প যদি হয় তাহলেই। আর যখন দেখবে হাতের কাছে কোনো কিছু সবজি থাকে না, আলু তো সব সময় থাকে, আলুতে এইভাবে মানে সবজি দিয়ে কিন্তু বেশ দারুণ খেতে লাগে। রুটি, লুচি, পরোটা, খুব সিম্পল তরকারিটা হয়, খুবই অল্প তেলে হয়, খুবই ভালো লাগে। আর মটরশুঁটি এখন যেহেতু শীতকালে তো পাওয়াই যায়, তো সেই জন্য ভাবলাম যে একটুখানি মটরশুঁটি দিয়ে দিই। এতে কিন্তু আদা রসুন পেস্ট কিছুই দেইনি, শুধুমাত্র অল্প একটুখানি সর্ষের তেলে পাঁচ ফোড়ন দিয়েছি। কাঁচা লঙ্কাটা যেহেতু আমি সেদ্ধর সময় প্রেসার কুকারে দিয়েছিলাম তো সেই জন্য। এখন দেখো আমার তরকারিটা বেশ ভালোভাবে হয়ে গেছে। আর এরপরে হচ্ছে নামিয়ে রুটিগুলো ফটাফট করে নেব। তবে রুটিটা আমি কখন করি জানো, ও যখন আসে তার ওই এক মিনিট মতন, কারণ আমি রুটি হয়তো লেচি কাটবো, ও তার মাঝখানে কিন্তু চলে আসে, তো এতটাই দূরত্ব ও কিন্তু ডিউটিটা করে। তো যাই হোক খুব সুবিধে হয়। তো এইদিকে আমি ভাবলাম যে চাটা তাহলে নিজের জন্য একটুখানি করে নিই, কারণ তরকারিটা হয়ে গেছে, মানে আটাটাও কিন্তু মাখিয়ে আমি রেখে দিয়েছি, ও যখন আসবে তখন। তো ও আসবে প্রায় বলতে পারো এক ঘন্টা পরে। আর এখন হচ্ছে চাটা নিজের জন্য একটুখানি বসে খাবো, তারপরে ও যখন আসবে ওর জন্য তো চা করবো। আজকে ভাব মনে হলো যে একটুখানি এলাচ দিই, কারণ অনেক দিন হচ্ছে এলাচ দিয়ে চাটা খাইনি। তাহলে চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আজকের ভিডিওটা তোমাদের সববার কেমন লাগলো অবশ্যই প্লিজ একটা কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। দেখা হবে আবারও একটা নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে।